Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে যে ত্রিশ মিনিটের মধ্যে বশীকরণের বাজিগরী মন্ত্র। তার আগে বলে রাখি, অবশ্যই সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর পার্সোনালি যে কোনো কাজের জন্য, ব্যক্তিগত যে কোনো কাজের জন্য কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সাথে নিচে দেওয়া নাম্বারে। আমাদের নাম্বারটি হচ্ছে zero one seven four seven seven four eight nine seven six. তো এই নাম্বারে কল দিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত যে কোনো কাজও করাতে পারেন আমাদের আমাদের দিয়ে, বিদেশ বা দেশের বাইরে থেকে, যে কোনো জায়গা থেকে। তো মন্ত্রটা আমি আপনাদের প্রথমে বলে দিচ্ছি। মন্ত্রটা হচ্ছে, যার আম্ব ভাটি কারু কাটি, জাগুক কাম হোক মাতামাতি, আমার দিকে তাকাও, অমুকের জায়গায় আপনি যাকে বশ করবেন তার নাম, অমুকের ছুটাছুটি, নইলে শিব শঙ্করের মস্তক কাটি। তো এই মন্ত্রটা প্রথমত আপনাদের দশ হাজার আটবার জপ করে সিদ্ধ করে নিতে হবে। তো দশ হাজার আটবার যে কোনো সময় আপনি জপ করে সিদ্ধ করে নিতে পারবেন, তবে এক ধ্যানে দশ হাজার আটবার হতে হবে। তারপর এই মন্ত্র পড়ে যদি কারো গায়ে আপনি ফু দেন, যে কোনোভাবে যদি ফু দিতে পারেন, তাহলে ওই ব্যক্তি সম্পূর্ণরূপে আপনার বশীভূত হয়ে যাবে এবং তা ত্রিশ মিনিটের মধ্যে। ভিউয়ার্স, এটা একটা পরীক্ষিত মন্ত্র, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি সবার ভালো লাগবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দিবেন, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য নিচে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ।